ট্রাকের নির্বাচন করতে করতে আমি নিজের নাম ভুলে গেছি, আমার নামও ট্রাক হয়ে গেছে।
আমরা কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা মাহিয়া মাহি। জোরে করতালি। একেবারেই বাস্তবে, স্বপ্ন নয়, সেই মাহিয়া মাহি ডান্স করবে।
মাহিয়া মাহি, যিনি অভিনয় জগৎ থেকে রাজনৈতিক জগতে এসে আলোড়ন সৃষ্টি করেছেন, আর আজকে উনি আমাদের মাঝে এসেছেন। আমাদের প্রিয় মানুষ আলহাজ এম এ ওয়াহিদ সাহেবের যে প্রতীকটি ছিল, ট্রাক প্রতীকে উনি নির্বাচন করেছিলেন, সেই ট্রাকের টানে ঢাকাতে আমাদের আলহাজ এম এ ওয়াহিদ সাহেবের কাছে এসেছেন উনার সংবর্ধনা অনুষ্ঠানে। ডাকাতিয়াবাসীর পক্ষ থেকে তথা আমাদের প্রিয় মানুষ আলহাজ এম এ ওয়াহিদ সাহেবের পক্ষ থেকে মাহিয়া মাহি তার দলকে অভিনন্দন, ধন্যবাদ সকলকে। আর আমি সকল দর্শক শ্রোতাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, দয়া করে আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিবেশটি রক্ষা করুন, যাতে আমাদের অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করতে পারি। ধন্যবাদ সকলকে।
এই বাম সাইডে এই টাওয়ারটা ভেঙে যাবে, আপনারা সরেন। একদম বন্ধ থাকবে আমাদের অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান চালানোর কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আপনারা যদি জায়গা থেকে না সরেন। এই, আপনারা থেকে সরেন না, অনুষ্ঠান চালাবো না আমরা। ওরা নড়াইতেছে মামা ওটা।
আগেই অনুরোধ করেছি, আপনাদের পায়ে হাত রেখেছি প্রথমেই। এই অনুষ্ঠানটা আপনাদের, এই অনুষ্ঠানটা আপনাদের। আপনাদেরকে কেউ যদি কোনোভাবে কথা বলে থাকে, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, ফ্রিল্যান্সার গ্রুপের পক্ষের থেকে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছে। কথা বলবেন একটু, বলে নেন, বলে নেন কথা, 1 মিনিট বলে নেন, আসেন, 1 মিনিট বলে নেন।
এই গ্রামের
ঢাকাতে ভালুকাবাসী, ওই যে আমাদের এমপি সাহেব। এম এ ওয়াহেদ বললেই হবে।
আসসালামু আলাইকুম ভালুকাবাসী।
সবাই কেমন আছেন? আমার মা বোনটা কেমন আছে? আমি কোনো প্রোগ্রামে যে এত মা বোনকে একসাথে দেখিনি। ভালুকার মা বোনরা অনেক সংস্কৃতি পছন্দ করে মনে হয়, তাই না? সবাই কি আমাকে চিনেন? কি নাম আমার? ট্রাকের নির্বাচন করতে করতে আমি নিজের নাম ভুলে গেছি, আমার নামও ট্রাক হয়ে গেছে। এজন্যই আজকে ট্রাকের উইনার, ট্রাক মার্কায় যে এত বিপুল ভোটে জয়ী হয়েছেন, সেই এম এ ওয়াহেদ সাহেবের সংবর্ধনায় আমি এসেছি, শুধুমাত্র ট্রাক মার্কার জন্য। আজকে অনেক বছর পরে আজকে আমি স্টেজ পারফরমেন্স করব, তাও এম এ ওয়াহেদ সাহেবের জন্য, তার সংবর্ধনার উদ্দেশ্যে। সবাই, আমি শুনেছি, এখানে আসতে আসতে তার সম্পর্কে অনেক কিছু শুনেছি। তিনি অনেক দানবীর একজন মানুষ, অনেক উপকার করেছেন এবং তিনিও একজন নাকি সেলিব্রিটি। এখান থেকে আসতে পারবেন? একটু যদি এম এ ওয়াহেদ সাহেব একটু স্টেজে আসতে পারতেন।